তালের এই সিজনে যদি তালের পিঠা না খাই তাহলে কিভাবে চলবে? তো আজ আমি আপনাদেরকে খুব সহজেই ও মজার একটি তালের পিঠা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই পিঠার নাম হচ্ছে তালের পয়সা পিঠা। তো যতটা সহজে তৈরি করা যায় তার থেকে খেতে বেশ মজার হয়। তো চলুন কিভাবে তৈরি করেছি এই পিঠাটি সেটা দেখে নিই। এই পিঠা তৈরি করার জন্য এখানে আমি দেড় কাপ শুকনা চালের গুঁড়া দিচ্ছি, চাইলে ভেজা চালের গুঁড়া দিয়েও তৈরি করে নিতে পারবেন। হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর নারিকেল কোড়া দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ। একটা ডিম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে আমি বেকিং পাউডার। আর এখানে আমি ফাগুনের বেকিং পাউডারটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো বেকিং পাউডার দিয়ে নিতে পারবেন। এক চা চামচ বেকিং পাউডার দিয়ে নিলাম। তারপরে হচ্ছে পৌনে এক কাপের মতো চিনি দিলাম। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তালের রস দিয়ে দিচ্ছি, প্রথমে পৌনে এক কাপের মতো দিচ্ছি, তারপরে যখন আবার লাগবে আরও দেবো। তো প্রথমে দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আরও এক কাপের মতো, মানে পৌনে এক কাপের মতো আবারও এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটু পাতলা টাইপের হবে। তো এই যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এটাকে আরেকটু পাতলা করব, সেই জন্য এখানে আমি একটু পানি দিয়ে নিচ্ছি, মানে ওই কাপটাই একটু ধুয়ে এখানে আমি পানি দিয়ে দেব। এই যে পানিটা এখানে আমি অল্প অল্প দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি এক কাপের মতো পানি নিয়েছি, এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। একটু একটু করে দিতে হবে আর এভাবে করে মিশিয়ে নিতে হবে। একবারে কিন্তু বেশি পানি আবার দেওয়া যাবে না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। তো এই যে আমার এটা হয়ে গিয়েছে পুরোপুরি, কিন্তু এক কাপ পানি এখানে লাগেনি, হাফ কাপের থেকে একটু বেশিই লেগেছে। এদিকে কড়াইয়ে আমি তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তারপরে হচ্ছে একটা কাপে করে এভাবে ছোট ছোট করে আমি দিয়ে নিচ্ছি, মানে একেবারে পয়সা আকারে। চাইলে আর একটু বড় সাইজেও আপনারা করে নিতে পারবেন, তবে এই সাইজ করলে দেখতেও সুন্দর লাগে আর পিঠাটা খেতেও কিন্তু অনেক বেশি মজার। তো এই যে যখন এক পাশে একটু হয়ে যাবে তখন এটাকে আমি উল্টিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তো দুই পাশ যখন খুব ভালো করে এটা ভাজা হয়ে যাবে তখনই এটা উঠিয়ে নিতে হবে। তালের এই সিজন থাকতে থাকতে এই পিঠাটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর এই পিঠার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান সেটাও অবশ্য জানাতে পারেন, আমি সেই রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই যে পিঠাগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে। তো এইভাবে আমি সব পিঠাগুলাই বানিয়ে নেব। তো সব পিঠাগুলাই কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অনেক মজার। আশা করি আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।